দর্শক, হাউস থেকে কিছু মাছ ধরার জন্য আমরা দুইজন কর্মীকে নামায় দিছি। একটা হলো আমার নাতি, আর একটা এইদিকে আমার ছেলে। দুইজন মাছ ধরে, খুব শখ। ঈশান পায়ের সাথে বাজায়। আচ্ছা, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, একদম ওয়ালের সাথে ঘেঁষে তুলবে, ওয়ালের সাথে ঘেঁষে তুলো, ওয়ালের সাথে ঘেঁষে তুলো। বাবা নাও, এখানে 5000 টাকা আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ যাচ্ছি আমরা গাড়ি দাও ওই পুকুরে কিছু মাছ, পোনা মাছ ছাড়ার জন্য। এখন দর্শক আমরা মাছের পোনাগুলা তুলবো। আপনারা দেখতে পারবেন আমাদের মাছের কিরকম পরিস্থিতি। আমরা এখন মাছ উঠাবো ইনশাল্লাহ। এখান থেকে মাছের পোনা নিয়ে আমরা যাই গাড়ি দাও, এখান থেকে প্রায় 20 কিলো দূরত্ব। মাছগুলো আমরা দ্রুত নিয়ে যাব ইনশাল্লাহ।
মাটি নিয়ে কি ধরবে এটা?
ওই ডালি সিদ্ধ দিল, ছোটটা ধরে দাও।
ঝোল নিয়ে নেবে।
কাটা লাগবে হাতে।
দেখান দেখান ক্যামেরা দেখান। ভালো ছিল।
ওলে ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটা কি করবো?
দাও, এটা দাও।
আলিফ।
আরে ইয়া দেখো,
আলিফ ই করো না।
বড়গুলো ছেড়ে দাও তাড়াতাড়ি।
দেখি আরেকটু কম হবে। দেখি ধরেন, এটা হচ্ছে পারফেক্ট সাইজ।
এটা হলো জাতীয়।
হ্যাঁ,
কিন্তু এটা এগুলোই নাই।
কারণ হচ্ছে আমি কিছু পানি যে ছেড়ে দিছি, বুঝছো?
সর সর।
এটা ছেড়ে দিলাম।
ছেড়ে দিলাম এটা।
আচ্ছা, ওই বড়টা ফালাই দাও, বড়টা নিচে হাত দাও, তুমি হাত যে জাল ছাড়ো,
মুখের মধ্যে হাত।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
মশারি ধরছে।
ছেড়ে দাও। আচ্ছা,
ভয় পেয়ে বুকটার জালের মধ্যে চলে আসে।
এই গেল, লাফে গেল উপরে।
এরকম উপরে একটু আরেকটু
ওইদিকে আগে যাও, ওইদিকে আগে যাও, একদম ওয়ালের সাথে ইয়ে করে দাও, ওয়ালের সাথে, ওয়ালের সাথে ঘেঁষে তোলো, ওয়ালের সাথে ঘেঁষো।
পায়ের সাথে মারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকতেছে ঢুকতেছে। আসো আসো আসো, অনেক লাগা অনেক লাগা, আগে গোড়া তোলো গোড়া তোলো।
হ্যাঁ হ্যাঁ, এবার বেশি উঠছে। নাও নাও, ধরো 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 ধরো। এই যে এই সাইজের পোনাটা দরকার
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি
আলিফ লাগবি।
ছিল।
নিতেছি, দেখি সরো, আগে কিছু করো না।
এই পাঙ্গাস
হাত দিও না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, এখানে যা বাইশ পোনা নিয়ে যাবে না।
নামাও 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 নামাও।
ছেড়ে ঢিল দাও, ঢিল দাও। ওটা কি মাছ?
স্যাং স্যাং স্যাং।
ছাটি মাছ কই থেকে আসছে?
এই আলিফ, হাত দিও না, তুলিচ্ছাই তো।
কোথায়?
এটা
দাঁড়া দাঁড়া, মেরে ফেলাই দিবে।
এটা ফেলে দাও।
ফেলে দাও ফেলে দাও।
পাঙ্গাস
এগুলো নিমু, এটা ফালাই দাও পানিতে,
দাও দাও দাও, ওই ছোটটা ছেড়ে দাও। বেশি ছোট দিও না, বেশি
আরে
না না না, বেশি ছেড়ে
ছোট
এটা ফেলে দাও।
দিন, ছাড়েন ছাড়েন ছাড়েন।
নিয়ে গেলে এই যে এই ছোটগুলো দেওয়া যাবে না,
আচ্ছা দেন, এটা দেন, চলে গেছে। এটা
এই ছোট দেওয়া যাবে না, এগুলো নিয়ে যেতেই মরে যাবে।
পানি নেন।
এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, ওটা দাও, ওটা না, ওটা না, ওটা না।
এটা দেবো।
আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের মাছের পোনা ধরা শেষ হয়ে গেছে। এখন আমরা মাছের পোনাগুলো নিয়ে গাড়ি দাও ওই পুকুরে ছাড়ার জন্য উদ্দেশ্যে যাব। তো দর্শক দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ আমরা বগুড়া থেকে মাছের পোনা নিয়ে এইমাত্র মাদ্রাসায় উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমরা এখন এই যে পুকুরে দেখাচ্ছি, পুকুরের পানি এখন মোটামুটি অর্ধেক হয়েছে। কতটুকু পানি হুজুর পুকুরে?
এখন অর্ধেক হয়েছে।
এক বুক পানি?
জি।
আচ্ছা, এক বুক পানি হয়েছে। তো ইনশাল্লাহ আমরা এর আগে চুন দিয়ে ইয়ে দিয়ে সবকিছু জীবাণুমুক্ত করে নিছি। আমরা এখানে প্রায় 120-30টা পোনা নিয়ে আসছি। পোনাগুলা 2 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজ, একটু বড় সাইজ। আর কিছু মা মাছ দেওয়া হয়েছে, কিছু পুরুষ মাছ দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো সেই বড় কয়েকটা মাছ আছে যারা ছেড়ে দিলে প্রতি মাসেই তো এগুলা বাচ্চা দেয়। তো এখন আমরা এই যে পুকুরের ভিতরে পানা আছে, তো হুজুর পানা যেহেতু মাছ যখন বেশি হয়ে যাবে তখন এমনি পানা খেয়ে নিবে, আর যখন কম মাছ এই জন্য অক্সিজেন পাওয়ার জন্য এই পানাগুলা প্রতিদিনই আপনাকে উঠায় দিতে হবে, ফলায় দিতে হবে।
জি। জি, প্রতিদিন গোসলের সময় প্রতিদিন একবার করে উঠে।
হ্যাঁ, তো দর্শক আপনারা দেখতে থাকুন, আমরা এখন মাছটা ছেড়ে দিব। আর এই মাছটা আমরা প্রায় 20 কিলো বগুড়া থেকে শেরপুর প্রায় 20 কিলো রাস্তা আসছি। আসার পর আমরা অক্সিজেন এইভাবে মাছগুলা অক্সিজেন পাবে। এই সিস্টেমটা অনেকেই জানে না, তারা কি করে হাত দিয়ে ভিতরে পানিতে থাপড়ায়, থাপড়াইলে দেখা যায় যে সেটা তো অক্সিজেন ভালো পায় না। আর এটা এই যে নিলেও অক্সিজেন পাবে, তুললেও অক্সিজেন পাবে। এই যে বুদবুদ হইতেছে এটাও অক্সিজেন, আবার ছেড়ে দিতেছে এটাও অক্সিজেন। আরে মাছ মরে গেছে।
তো আলহামদুলিল্লাহ আমরা মাছ এইমাত্র ছেড়ে দিলাম। দর্শক আপনারা দেখলেন, কিন্তু একটা মাছ নষ্ট হয়ে গেছে, মারা গেছে, বড় মাছ। অল্প জায়গার ভিতরে বেশি মাছ আনার কারণে তো এরকম হয়েছে। এরকম দু এক পিস মারা যেতেই পারে। তো ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক দোয়া করবেন যেন এই মাছ এই একবারই ছাড়া শেষ, আর লাগবে না। যদি এর ভিতরে 50টা মাছও যদি থাকে, এই 50টা মাছ বাচ্চা দিলে, একবার বাচ্চা দিলেই ভরে যাবে। আপনি তারপরে দেখা যাবে তুলে খাই সারতে পারবেন না, এরকম অবস্থা। দর্শক ওই দেখেন, মানে এই পুকুরটা এত নোংরা ছিল, আপনারা পূর্বে দেখছেন যে এখানে শুধু যাবতীয় যত ময়লা আবর্জনা খালি এর মধ্যে ফালাইতো, কিন্তু এরকম পরিষ্কার ছিল না। তো আমরা এটা পরিষ্কার করে আজকে মাছ ছাড়লাম, আলহামদুলিল্লাহ আপনারা দেখলেন। তা এখন এই মাছ দোয়া করবেন মাছ যেন পরিপূর্ণ হয় এখানে। আর হুজুরকে আমি আর একটা সুসংবাদ দিয়ে যাচ্ছি, সেটা হলো এই মিরে থেকে 2 ফিট মাটি কাটিয়ে এই 2 ফিট মাটি ওই সাইডে যায় 2 ফিট 2.5 ফিট 3 ফিট পাড়ি বান্ধিবেন। পুকুরের চতুর্পাশ দিয়ে পাড়ি হবে, চতুর্পাশ দিয়ে আমরা ফল ফ্রুটের গাছ লাগাই দিব, বুঝতে পারছেন?
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আর পুকুরের এই পাশ দিয়ে আপনি এই যে শশা, তারপরে সিসিঙ্গা, এগুলা যেগুলা বড় গাছ হয় না, ছোট ছোট গাছে পেঁপের গাছ, এগুলা তরি তরকারি আপনি 12 মাসই খাইতে পারবেন।
পেঁপে গাছ। জি
তখন বাচ্চাদের পুকুরে মাছ হবে, পুকুরে পাড়ে তরি তরকারি হবে, ইনশাল্লাহ কোনো কিছু কিনাই লাগবে না।
জি
এই জন্য আলহামদুলিল্লাহ জায়গা যখন আছে এগুলা ফালায় রাখবেন না। এটা আমি মনে করি যে কোনো মাদ্রাসার যদি কারো এরকম জায়গা থাকে তারা যেন আমাকে সংবাদ দেয়, আমি নিজ খরচায় তাদের একটা পরিষ্কার করে দিব, মাছ ছেড়ে দিব এবং ফল ফ্রুটের ব্যবস্থা করে দিব।
ইনশাল্লাহ।
ঠিক আছে না ইনশাল্লাহ?
জি জি ইনশাল্লাহ।
তো বাকি দোয়া রাখেন, ভিডিও আজকে তাহলে আসি ইনশাল্লাহ।
জি চাচা, ওই যে কয়েকদিন আগে ভিডিও দেখলাম, দুদিন আগে মনে হয়, পাঁচটা মাদ্রাসায় ফল ফলক দিলেন, বিস্কুট অনেক কিছু।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে নিউ ইয়র্ক থেকে এক ভাই কিছু হাদিয়া পাঠাইছিল 5টা মাদ্রাসার জন্য, তো আমরা 5টা মাদ্রাসায় পাঠাইছি।
জি
তো আপনাদের এদিকে আসি নাই, ওই বগুড়া তারপরে সাবগ্রাম এদিকে দিছি তো।
আমরা আশা করছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ, উপরে থেকে যদি ফয়সালা হয় বা আল্লাহ পাক কবুল করে তো আপনাদের এখানেও আসবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমাদের এখানে আজকে আসার কথা ছিল, এটা আমরা মাদ্রাসায় জানাইছি। তারপরে এখানে একটা পরিবার, অসহায় একটা পরিবার মানবেতর জীবনযাপন করতেছে, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না। আমরা তার সাথে একটু কথা বলি, আপনারাও শোনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোন পরিবার?
এই যে এই পরিবার, এই পরিবারটা এমন অসহায় পড়ছে, আগে মনে করেন যে গার্মেন্টসে চাকরি করতো, হ্যাঁ, সেই গার্মেন্টস চাকরি অসুস্থ কারণে সেই চাকরিটাও চলে গেল।
আচ্ছা।
এনার যে আব্বাটা, উনিও পাগল, একদম পাগল।
আচ্ছা।
এ নিয়ে সংসারটা চালাইতো।
কি করতো?
আগে গার্মেন্টস চাকরি করতো।
আচ্ছা।
সে এই অসুস্থের কারণে সে গার্মেন্টস চাকরি 15 দিনের ছুটি দিছিল।
কি সমস্যা?
ওনার ওই টিউমার বেড়ে গেছে গা, তারপরে ওই নাকের পলিপাস বেড়ে গেছে, তারপরে ওই হাড়টা বাঁকা হয়ে গেছে গা। এখন কয় জায়গায় পরীক্ষা টরীক্ষা করার পরে ডাক্তার শেষে বলছে যে অপারেশন ছাড়া আর উপায় নেই।
তো শেষে ডাক্তার কি বলছে, এটা কি অপারেশন করতে হবে নাকি?
ডাক্তার বলছে যে অপারেশন করার কথা কছে। আমার তো স্বামী হচ্ছে বোবা মানুষ, প্রতিবন্ধী, কথা করপার না। এই বাচ্চাটাই আমার হচ্ছে গিয়ে বাড়ি ঘর চালাচ্ছিল, এই মেয়েটা আমার হচ্ছে সংসার চলা, এখন এই মেয়েটাই পড়ে গেছে, আমার সংসার কে করবে?
আপনার কয় ছেলে মেয়ে?
দুটো ছেলে দুটো মেয়ে।
ছেলেরা কি করে?
ছেলেরা হচ্ছে গিয়ে একটা ছোট আর একটা কাঠ মিস্ত্রির কাজ করে, তাই তো বিয়ে করে ভাত পানি দেয় না আমার, তাই তো চলে গেছে আরেক বাড়ি বিলে। আমার খুবই অশান্তি।
তো এখন এই যে আপনার মেয়ে আপনার
আমার মেয়ে আমার সংসার চালাচ্ছিল, তাই তো এখন আর করে মেয়ে গার্মেন্টসের চাকরি করেছিল,
কি করে? মেয়ে কি কাজ করে?
এখন অসুস্থ জন্য কিছু করতে পারতেছি না,
এখন অসুস্থের জন্য আর হচ্ছে করে পারছে না।
আচ্ছা,
বাসায় আছি।
এখন কি সমস্যা হয়?
সমস্যা মাথায় প্রচুর ব্যথা, গলায় ব্যথা, কোনো কিছু খাইতে পারি না, ঘুমাইতে পারি না।
আচ্ছা, তো এখন কি ওষুধ খেয়ে ভালো হবে না অপারেশন করতে হবে?
এখন অপারেশন করছে,
ডাক্তার বলছে যে এখন অপারেশন করা লাগবে।
কিরকম টাকা লাগবে?
তখন তো বলছিল 7-8 মাস আগে যে 15-16 হাজার টাকা লাগবে,
15-16
এখন তো সব
এখন তো
হাজার টাকা।
জিনিসেরই দাম বেড়ে গেছে, এখন তার হবে না তা।
আর যাই নাই, এখন আবার কি বলবে সেটা বুঝতে পারতেছি না।
আচ্ছা,
আপনারা না দয়া করে আমার বিটিরা কেন ভালো করে দেন।
তো আপনাদের চিকিৎসা করার মতো সেরকম সমর্থ নাই।
আমার সমতুল্য নাই, আমার কোনো কিচ্ছু সমতুল্য নাই। স্বামী প্রতিবন্ধী, আমাকে চিকিৎসা করবি কোন? বিটি আমার লড়ভরা, বিটি আমার চিকিৎসা করছে না কো। বাড়িরও খুবই সমস্যা, আমি অপারেশন আলা মানুষ।
দর্শক, এরকম প্রতিনিয়ত মানে আমার বাসায় বা যেখানেই যাই প্রোগ্রামে প্রতিনিয়ত এরকম অসহায় পরিবার এসে হাজির হয়। আসলে সাধ্যমতো চেষ্টা করি, কাউকে খালি হাতে ফিরাই না, চেষ্টা করি। আমি হঠাৎ করে এখানে আসছি, তো আসলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে খুব একটা যে বেশি সহযোগিতা করা তা তো পারি না। তো যাই হোক, আমি যতটুকু পারি চেষ্টা করি দিয়ে যাই। আর দর্শক আপনারা শুনলেন, আপনারা ওনাদের জন্য কিছু সাহায্য সহযোগিতা করবেন। আশা করি সবাই কিছু কিছু করে হাত বাড়াইলে এই মেয়েটা চিকিৎসা হয়।
চিকিৎসা হলো না।
আর এই মেয়েটা এখন এই
আমার স্বামী
পরিবারের একমাত্র ইনকাম সোর্স, ইনকাম সোর্সের একমাত্র মানে এই মেয়েটারই সবকিছু করে।
এই গার্জেন। হ্যাঁ,
ছেলে একটা বিয়ে শাদী করে মানে পৃথক হয়ে চলে গেছে, বাপ মায়ের খোঁজ খবর নেয় না, বোনটারও খোঁজ খবর নেয় না। তো তোমার কি মেয়েকে বিয়ে দিয়েছিলেন?
মেয়েকে একবার বিয়ে দিছিল, একখানতে তার হয়নি, এখন বাড়িতে মোটামুটি এখন আমার কাছে
আচ্ছা, তো এক জায়গায় বিয়ে শাদী হয়েছিল, তারপরে সেখান থেকে চলে আসছে, অসুস্থর কারণে চলে আসছে।
চলে আসছে মেয়ের সমস্যা,
তো গার্মেন্টসে ছিল, সেখানে অসুস্থর কারণে গার্মেন্টস থেকে বাসায় চলে আসছে। আবার চিকিৎসা হওয়ার পরে হয়তো গার্মেন্টসে যাবে। তো দর্শক, আমরা সবই শুনলাম। তো আপনারা এনাদের জন্য আশা করি কিছু কিছু করে হাত বাড়াইলে মেয়েটার একটা চিকিৎসা হবে ইনশাল্লাহ।
মেয়েটাও না চিকিৎসা হলো নি।
বাবা না, এখানে ৫,০০০ টাকা আছে, এটা আমরা দিলাম। আর দর্শক দেখলো, ওনারা একটু ইয়া হলে দর্শক, যেহেতু মহিলা মানুষ তাদের নাম্বার না দেওয়াই ভালো। আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপে কথা বলবেন, আমার সাথে কথা বললে যদি ওনাকে কিছু সাহায্য সহযোগিতা করেন, আবার সরাসরি ওনার টাকাটা আর এক প্রোগ্রামের মাধ্যমে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো কতদিন চিকিৎসার টাইম দিছে?
এখন
তখনই তো বলছিল মানে যাইতে, এখন হ্যাঁ, কিন্তু এখন তো অনেক দিন পার হয়ে গেছে।
যত তাড়াতাড়ি করা যায়। তো দর্শক, আমরা যদি 10-15 দিনের মধ্যেই যদি টাকা পয়সা ম্যানেজ হয়, টাকা পয়সার অঙ্ক খুব একটা বেশি না, 15-20 হাজার টাকা, তো হয়তো ওষুধপাতি সহ আরো হয়তো ৫,০০০ টাকা লাগবে, 20-25 হাজার টাকা। তো এই জন্য আমরা সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ, মেয়েটার মুখের দিকে তাকায়ে আমরা সবাই হাত বাড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
20-25 হাজার টাকা হলো অপারেশনটা হয়ে যায়।
ভিডিও আজ এ পর্যন্তই, বাকি দেখা হবে আবারও কোন প্রোগ্রামে। রাখি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।